শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। আর ওই যে তোমার দাদা অটো বার করছে, দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমি যাচ্ছি মেয়ের টিফিন আনতে। আর ভাবছিলাম আজকে ঘুম, দাঁড়া আসছি টিফিন নিয়ে। তো ভাবছি কি আজকে মনে হয় উঠতে দেরি হয়ে গেছে, উঠতে সাতটার সময় উঠেছি জানো না, প্রত্যেকদিন সাড়ে ছটার সময় উঠি। তো কালকে রাত্রে যেন অনেক রাত্রে ঘুমিয়েছি। আয় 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 তাড়াতাড়ি আয়। সে ভিডিও এডিট করে ঘুমাতে ঘুমাতে দুটো বেজে গেছে রাত। তো একবার ছটার সময় টের পেয়েছি, তো ভাবলাম এত সকালে উঠবো না, সাড়ে ছটা বাজে। তো আবার ঘুমিয়ে পড়েছি। সেই উঠতে উঠতে সেই সজাগ হয়েছি তখন দেখি সাতটা বাজে। তো যাই হোক, তো এখন মেয়ের টিফিন নিয়ে তারপরে যাবো না, ওই যে মেয়েকে স্কুলে দিয়ে আসবা। তোমার দাদা ভাই ওই যে তোমার দেখালাম অটো বার করছে। দেখো রাস্তাঘাট সব ভিজা। কালকে রাত বারোটার সময় প্রচন্ড বৃষ্টি হয়েছে, প্রচন্ড। এখনো রোদ্রু ওঠেনি, কিন্তু শীতটা অনেক কম আছে। পুরো রাস্তা ভিজা, অনেক কম আছে। কালকে অনেক কম ছিল শীত, তো আজকে অনেক কম লাগছে শীত এই মুহূর্তে। রোদ্রু ওঠেনি, তো রাস্তা পুরো ভিজে। প্রচুর, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আর এই দেখো আজকে মেয়েকে ওই যে সেই মোটা সোয়েটারটা পরাইনি, যেহেতু অনেকটা ঠান্ডা কম তো, এই জন্য পরাইনি মোটা সোয়েটার, হাত মোজাও পরাইনি আজকে।
ওই দেখো বাচ্চারা সব স্কুলে ঢুকছে। আর এই যে আমার মাম্পু সোনা। তো বন্ধুরা দেখো এইবারে কত ছাগল। বাবারে বাবারে, এখনই গেছিলাম। বাবা কথা বলতে বলতে স্লিপ খেয়েছি রাস্তা, এত কাদা। তো মেয়ে কাঁদছে না, প্রথমত কয়েকদিন কাঁদছে আর এখন আর কাঁদে না। তো এখন যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা দেখো টমেটো গাছ এটা, আর ওই দেখো ওটা হলো সর্ষে গাছ। কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমি তো দূর থেকে, এই যে এটা হলো পেঁয়াজকলি গাছ, আর এই সাইডেও আছে। এখানে এই যে ওটা হলো বাঁধাকপি, ওই দেখো ওইদিকে আছে ওই যে ফুলকপি। খুব সুন্দর লাগে, আমি প্রত্যেক দিন না দেখতে দেখতে যাই, খুব ভালো লাগে বাগান চাষের জমিতে। এই যে এখানে পেঁয়াজকলি গাছ লাগিয়েছে। তো ওই যে ওই রাস্তার মাথায় উঠে তারপরে অটো ধরবো। আর এই দেখো এখানেও টমেটো গাছ। আর এই দেখো রাস্তার সাইডে সাইডে জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। তো কালকে স্কুলে পাঠাইনি মেয়েকে, পরশু দিন মানে কালকের আগের দিন আসার সময় ওই একজন লোক তার ছেলেকে স্কুলে দিয়ে আসতে গেছে, তা তার সাথে এসেছি। আজকের আর কেউ কাউকে পাইনি, এই জন্য অটোতে করে এসেছি। আর ওই দেখো সূর্য মামাকে দেখা যাচ্ছে, হালকা হালকা রোদ্দুর উঠেছে। আর এই যে বাড়ির কাছে চলে এসেছি, তো মনের মাথায় দাঁড়ায়, তো ওখানে নেমে তারপরে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো এই যে বাড়ির কাছে চলে এসেছি আমি।
আমার জামা প্যান্ট সব নাড়া হয়ে গেছে, আর এগুলো সব কালকে জামা প্যান্ট, কালকে তো শুকায়নি, সেগুলো আজকে নেড়ে দিলাম। আর এই লাইনে যা জামা প্যান্ট আছে, এই যে বিছানার চাদর লুঙ্গি টুঙ্গি সব আমার শাশুড়ি কেচে নেড়ে দিয়ে গেছে ওনার জিনিসপত্র। তো আজকে আর না কাচি নেই, একটা বিছানা চাদর ছিল, তো ভাবলাম কি একটা মানে আর এমনি আর কোনো কাছাকাছি ছিল না, শুধু একটা বিছানা চাদর রয়েছে। তা বিছানা চাদরটা থাকতো না, কালকে সেই কি করেছে আমার মেয়ে লুচি দিয়েছে, সেই লুচি বিছানায় বসে ছিঁড়ে ছিঁড়ে সারা বিছানা করেছে, এর জন্য সেই বিছানা চাদর তুলে আবার আর একটা বিছানা চাদর পেতেছিলাম। তো সেই বিছানা চাদরটাই কাচা দরকার ছিল, তো আর ভাবলাম কি শুধু একটা চাদর, তো আজকে আর কাচবো না, কালকে কাচবো। আর কালকের ওই লুচি রয়েছে, আর রুটি করলাম, আর ওই যে কালকে আলুরদম ছিল, তো আমি লুচি খেয়ে নিয়েছি, জানি ছেলে খাবে না, তো আমার খাওয়া হয়ে গেছে। তো ছেলে গেছে ওর বোনকে আনতে, বোনকে নিয়ে বাড়ি আসবে, তারপরে হলো ও খাবে। আর লুচি যে কটা ছিল সব কটা আমি খেয়ে নিয়েছি, চারটে লুচি ছিল, চারটে লুচি আমি খেয়ে নিয়েছি, জানি ও খাবে না। আর আর এই দেখো আমাদের ছাদ পুরো ভিজা, এই দেখো কালকে এত বৃষ্টি হয়েছে, এই দেখো জল জমেছে। আর দেখো সূর্য বাবাকে দেখা যাচ্ছে, কিন্তু খুব একটা রোদ্রু ওঠেনি, তাও ভাগ্যিস শীতের পরিমাণটা অনেকটাই কম আছে আজকে, কালকেও কম ছিল আজকেও কম আছে। আর এই দেখো এই খাঁচায় ছিল বদ্যি পাখিগুলো, এই যে ছোট খাঁচাটায়। তো কাল কালকে না পরশু মনে হয়, কালকেই তো মনে হয়, তোর খেয়াল নাই, কালকে কিংবা পরশু, এই যে বড় খাঁচায় রেখেছে পাখিগুলো, চারটে পাখি, ওই দেখো হাঁড়ি, তিনটে হাঁড়ি। তো এখন আমি নিচে চলে যাব, মেয়ে স্কুল দিয়ে আসবে, ও দাদা অনেকক্ষণ হয়েছে আনতে গেছে, তো স্কুল দিয়ে আসবে, তারপর ওর জামা প্যান্ট খুলবো, ওকে খাওয়াবো, ছেলেকে খেতে দেবো, তারপরে মেয়েকে ঘুম পড়াবো, তারপরে এঁটো থালা বাসনগুলো মাজবো। ঘর মোছা হয়ে গেছে, তারপরে ঘর ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট, তারপরে ওই বিছনা তোলা হয়ে গেছে। আর আমার শাশুড়ি এই একটু আগে পুজো দিয়ে গেল। হয়েছে এ রূপম, তুই আর বুড়ি একসাথে আসলি? তাই তো পরীক্ষা হয়ে গেছে, ভালো হয়েছে পরীক্ষা? তাই আসো মা, আসো আসো। বাবা তোমার থেকে তোমার ব্যাগের ওয়েট বেশি, তোমার থেকে তোমার ব্যাগ বড় হয়ে গেছে। তুমি সব টিফিন খেয়েছো? স্কুলে লেখিয়েছে বাবাই আজকে?
ওই স্কুলে
দুষ্টুমি করছিল? কি দুষ্টুমি করছিল রে?
জানি না।
ও জানিস না, আবার বলছি দুষ্টুমি করেছে। তুমি দুষ্টুমি করেছিলা? করনি? ঠিক আছে, তুমি তো গুড গার্ল।
আমি বাচ্চা মানুষ তো, আমি দুষ্টুমি করি।
ও তুমি বাচ্চা মানুষ, তুমি দুষ্টুমি করো?
হুম।
এই তো বলে দুষ্টুমি করো না, আবার বলছো বাচ্চা মানুষ দুষ্টুমি করো। কত কথা বলো তুমি। আর এদিকে দেখো খিচুড়িটা ভালোভাবে মেখে নিয়েছি। তো এখন মেয়েকে খাওয়াবো। আর আমার স্নান হয়ে গেছে, মেয়েকে আজকে স্নান করাইনি, ওই মাথাটা ধুয়ে দিয়েছি। কালকে ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করেছি, ওই জন্য আজকে স্নান করাইনি। আর আজকে সারাটা দিনও ভালোভাবে রোদ্দুর উঠলো না, উঠেছে হালকা হালকা। তো আমার মেয়ে হয় নিচে, না হলে ছাদে গিয়ে দেখতে হবে। একবার নিচে গিয়ে দেখবো, যদি না থাকে তাহলে উঠবো ছাদে, তারপর আবার ছাদে দৌড়াতে হবে। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা বাজে দশ মিনিট বাকি। তো ছাদে চলে এসেছি। আজকে সারাটা দিন ভালোভাবে রোদ্দুর ওঠেনি, সিঁদুরটা কেমন হয়ে গেছে। আর এখন কেবল দূরের দিকে।
খুব কুয়াশা দেখা যাচ্ছে, ওই দেখো ওই দেখো, দেখা যাচ্ছে দুটোর দিকে কুয়াশা পড়েছে এখনই। কালকেও বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এগুলো সব কালকে জামা প্যান্ট, আজকে যা আজকে তো কিছু কাচিনি, ও কালকে এই প্যান্টগুলো শুকায়নি, আজকে রেখে যাবো, এই রেলিংয়ের মধ্যে রেখে দেবো, কালকে আবার নাড়বো। তো ছেলেকে খাইয়ে দিতে হলো, মেয়েকে অর্ধেক ভাত খাইয়েছি, তারপরে ছেলেকে বললাম কি তুই বাদ বাকি যেটুকু ভাত আছে তুই খাইয়ে দে, নাহলে মেয়েকে খাওয়াতে অনেক সময় লাগবে। আমি ওইদিকে ভাতটা গরম করি আর ডিমটা ভাজি, ভেজে তারপরে ওই আলুর দম দিয়ে ভাত মেখে, আর ওইদিকে তো মেয়ের খাওয়ানো হয়ে গেছে, ছেলে খাইয়ে দিয়েছে, তো মেখে আমি আর ছেলে দুইজনে খেলাম। মানে ওকে খাইয়ে দিতে লাগছে, ওকেও খাইয়ে দিয়েছি ছেলেকে, আর আমিও খাইয়ে খেয়েছি, বুঝলে। আর এই যে জামা প্যান্ট সব তোলা হয়ে গেছে, শুধু আমার মেয়ের একটা জামা আর তোমাদের দাদাভাই দুটো প্যান্ট, এগুলো শুকায়নি, ওই যে রেলিংয়ের মধ্যে রেখে দিয়েছি, কালকে এসে নেড়ে দিয়ে যাবো। আর এদিকে দেখো খাঁচার উপরে না এই যে চিনকসটা দিয়ে রেখেছে, এই একটু আগে দিয়ে গেছে, সকালে আমি দেখিনি দেয়া, ওই যদি রাত্রে বৃষ্টি আসে এই জন্য মনে হয় দিয়েছে। তো যাই হোক, আর আজকে রাত্রে রান্না আছে, কি বলতো মেয়েকে আজকে দুপুরে ঘুমায়ও নেই, আর কি বলতো আমি দুপুরে ঘুমাতে পারি না মেয়ের জন্য, সত্যি কথা বলতে এইটা। আর কি বলতো ওই মেয়েকে খাওয়ার ওই সকালে রুটি খাইছি, তারপরে ওকে তো সকালবেলার দিকে ওই বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটা নাগাদ ঘুম পড়াতে গিয়েছি। আর ওকে না ওই সময় ঘুম পড়ায় দিই স্কুল, যেদিন স্কুল থাকে, নাহলে না ওই পাঁচটা যদি দুপুরবেলায় ঘুম পড়ায় না তাহলে না আর পাঁচটার সময় উঠতে চায় না, তখন দিদিমণির কাছে পড়তে চায় না, কান্না করে। তো স্কুল থেকে আসার পরে কিছু খাইয়ে সাথে সাথে ঘুম পড়ানোর চেষ্টা করি। আর ঘুম পড়া মানে আমি যদি শুই আমার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পড়াতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছি জানো না। আর যেহেতু অনেক রাত্রে ঘুমাতে হয় এডিট করে, যারা এডিট করে তারা তো জানো কত রাত্রে ঘুমাতে হয়, তারপরে আবার সকাল সকাল উঠতে হয়, তারপরে যে দুপুরে যে একটু ঘুমাবো, কি বলতো আমি যদি দুপুরে ঘুমাই না আমার মেয়ে কি করবে, তখন তো ঘুমিয়েছে, আবার আমি যদি দুপুরে একটু ঘুমাই না আমার সাথে সাথে আবার ঘুমিয়ে পড়বে, আমার কোলের কাছে থাকতে থাকতে না আবার ঘুমিয়ে পড়বে। এই জন্য আমি ঘুমাই না। যদি আমি ঘুমাই তাহলে ও ঘুমিয়ে পড়বে। তারপরে আর কি বলতো ও পাঁচটার সময় দিদিমণি আসে, কোনোদিন পাঁচটা কোনোদিন সাড়ে পাঁচটা আসে, তখন উঠে আর পড়তে চায় না, কান্না করে। এই জন্য আমি আর ঘুমাতে পারি না। ওই যে ঘুমটা থাকে না চোখে, ওই যে ওকে ঘুম পড়াতে যাই তখনই ঘুমিয়ে পড়ি।
তারপর সেই ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। তারপরে ওই আধ ঘন্টার মতন একটু ঘুমিয়েছিলাম, তারপর তড়িঘড়ি করে লাফ দিয়ে উঠেছি জানো না। উঠে তারপরে সেই এঁঠো বাসনগুলো মাজলাম, তারপর হলো আমি স্নান করলাম, মেয়েকে মাথা ধোয়ালাম, আজকে তো স্নান করাইনি, মাথা ধোয়ালাম, তারপরে মেয়ের জন্য কিছু খিচুড়ি বানালাম, তারপরে মেয়েকে খাওয়ালাম, মানে আমি অর্ধেক খাইয়েছি আর ছেলে অর্ধেক খাওয়ালো। তারপরে যে ভাত ভাজলাম, এই ভাত গরম করলাম, ডিম ভাজলাম, তারপরে আবার ছেলেকে খাওয়ালাম, আমি খেলাম, দুইজনে একসাথে খেলাম। বুঝলে, আমাকে বলছে মা তুমি আমাকে খাইয়ে দাও, তো ওকেও খাইয়েছি আমিও খেয়েছি একসাথেই, বুঝলে। ওকে এক গাল খাইয়েছি, আমি এক গাল খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কতগুলো শর্টের ভিডিও বানিয়েছি মেয়েকে নিয়ে। এই হলো আজকের এই অবধি যতটা কাজ, তার মধ্যেও টুকটাক অনেক কাজ করেছি। কী বলতো, সব কিছু তো আর একটা ভিডিওর মধ্যে শেয়ার করতে পারি না, তাহলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, বুঝলে। তার মধ্যে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে রাত্রে রান্না আছে, আর একটু পরেই মেয়েকে পড়াতে আসবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এই ছাদে বসে শেষ করে দিচ্ছি, ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো। তাহলে আজকে মতো টাটা।